নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি বিকেল 5:30টার সময়। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো এবং যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো, প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আমার প্রিয় বন্ধুরা, যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো এবং অনলাইন আছো, প্লিজ একটু সবাই যুক্ত হয়ে যাও। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। যারা যারা এই মুহূর্তে আমার লাইভ দেখতে পাচ্ছ, প্লিজ একটু ঝটপট যুক্ত হয়ে যাও। এসো আমরা সবাই বন্ধু হই এবং এই প্ল্যাটফর্মে কাজ করি। সবাই প্লিজ একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভ বিকেলের শুভেচ্ছা। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো, প্লিজ একটু সবাই যুক্ত হয়ে যাবে। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো, সবাই প্লিজ একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো এবং নোটিফিকেশন পেয়ে গেছো, আমার প্রিয় বন্ধুরা, সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। অল ক্লিয়ার আছে না প্লিজ কেউ আমাকে কমেন্ট করে জানাবে। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা।
আব্দুস দাদাভাই নমস্কার, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা কোন জেলা? এটা হলো নদিয়া জেলা। আপনি কোন জেলা থেকে আমার লাইভটা দেখছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। শুভ বিকেলের শুভেচ্ছা নেবেন। অল ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু কমেন্ট করবেন দাদাভাই। আমার লাইভে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার চুলগুলো অনেক সুন্দর। Thank you so much দাদাভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর মন্তব্য করার জন্য। আপনি কোথায় থেকে লাইভ দেখছেন, আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার বাড়ি কোথায়, প্লিজ একটু জানাবেন। আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ। আমরা একসময় নদিয়ার অন্তর্ভুক্ত ছিলাম, এখন নেই। কেন, এখন কোথায় গেছো দাদা ভাই? এখন কোথায় থাকো? আতিকুল আপু, আমি সিঙ্গাপুর থেকে। আপু একটা গান শোনাবেন। আমি তো গান সেরকম জানি না, আমি নিজের মনকে ভালো রাখতে যা মন চাই তাই আমি গান করি। আমি সিঙ্গার নই আপু। তো তোমার রিকোয়েস্টে আমি যে হুম হুম করছি ওটাই শুনে নাও প্লিজ, কিচ্ছু মনে করো না। আলহামদুলিল্লাহ অনেক ভালো। ও কুষ্টিয়া বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, তুমি বাংলাদেশ থেকে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বাংলাদেশ থেকে অনেক আমার ভাইয়া আপু আমার সাথে গল্প করতে আসে লাইভে। বাংলাদেশ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। বুক চিনচিন করে হাই, ওই বাংলাদেশের গান তো এটা। আমি ওই গানটা পারি না গো। আমি কি যে করি হাই, তারপরে ভুলে গেছি, মনে নাই গা, মনে নাই গা। আপু তুমি কেমন আছো একটু জানিও। সবাই একটু লাইভটাকে লাইক করে দিও প্লিজ। আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই একটু প্লিজ লাইক করে দিও।
ও মাই গড, আমার গান শুনলে সাইডে যারা আছে সব ভয় পাবে গো, তুমি কি সব বলো। আপনারা কয় ভাই বোন, সবাই কেমন আছে? আমরা হচ্ছে তিন ভাই বোন, সবাই ভালো আছে আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে। ও বন্ধু, তুমি কি আমার কথা শুনতে পাও? তোমাদের জন্য আমি লাইভে চলে আইছি গল্প করিবার। এই গল্প আমার। ইয়েস। ও বন্ধু, তুমি শুনতে কি পাও এই গান আমার? ও এই গান আমার, এই গান আমার। হয়ে গেছে, আর পারি না। ইয়েস, তোমরা সবাই কেমন আছো ভাইয়া? তোমরা কয় ভাই বোন প্লিজ একটু জানাবে। আমরা তো তিন ভাই বোন, তোমাদের দোয়ায় এবং আশীর্বাদে খুব ভালো আছি গো। আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া হাঁসখালি। আর আমার নাম হচ্ছে অম্বিকা মণ্ডল। আপু তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, প্লিজ একটু জানিও। এমন নাচ নাচিয়ে নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙুর বাজায়া, এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙুর বাজায়া, এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙুর বাজায়া। Bangladesh working for Singapore. আচ্ছা আচ্ছা, তুমি প্রবাসে রয়েছো আপু, প্রবাসে আছো, তোমার সুস্থতা কামনা করি, তুমি খুব ভালো থাকো। প্রবাসে রয়েছো, নিজেদের আপনজনদেরকে ছেড়ে সব থেকে কষ্ট জীবন হচ্ছে প্রবাস জীবন, তাই না বলো আপু? এবং তোমার সুস্থতা কামনা করি, তুমি সবসময় সুস্থ থাকো। এমন নাচ নাচিয়ে নেব মন কাড়িয়ে, চম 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 চমা চম ঘুঙ্গুর বাজাইয়ে, চম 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 চমা চম ঘুঙ্গুর বাজাইয়ে। ইয়েস আপু, একদম।
জানি জীবন আছে মরণের পারে, জানি জীবন আছে। আপনার গান খুব সুন্দর। আমি গান পারি না, আমার নিজেকে ভালো লাগার জন্য আমি গান করি। তবু কেন চোখে জল আসে তোমাকে মনে পড়ে। আপু আজকে কি খাওয়া দাওয়া করেছে বলো? ভাইয়া আজকে কি খাওয়া দাওয়া করেছে বলো? আজকে কি খাওয়া দাওয়া হলো লাঞ্চে বলো? মরণের পারে জানি জীবন আছে, মরণের পারে, তবু কেন চোখে জল আসে? আপু সো নাইস আপু, thank you so much. আপু সিঙ্গাপুরে আসবেন? না গো, যাব না। কেন আপু? আমি সিঙ্গাপুরে কি করবে যাব আপু, কও তুমি। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। সিঙ্গাপুরে ভিসা করার মতো ক্ষমতা আমার নেই আপু, আমি যাইবার পারুম না। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা, তাই নিয়ে তুমি আমায় করো ঋণী, এইটুকু আশা তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি। আপু আমার সাথে, আচ্ছা আচ্ছা তোমার সাথে, আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, এসে চলে এসো। ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। আপু আমার লাইভটাকে একটু লাইক করে দিলে খুব ভালো লাগবে। তাই নিয়ে তুমি আমায় করো ঋণী এইটুকু আশা। হ্যাঁ তোমাদের দাদা আছে। तुम भी कभी प्यार करके देखो ना। কোথায়? ডিউটিতে। तुमसे कभी प्यार करके देखो ना। ओ आहा तुम भी कभी। দাদা লাকি কেন? দাদা লাকি কেন আপু? इस तरह तुम भी कभी प्यार करके देखो ना। आहा हा। সবাই প্লিজ একটু যুক্ত হয়ে যাবে।